গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টা চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মহতামিম ইসমত আলী আশিকি বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল পাহারায় পাহাড়ায় মসজিদের ভেতরে সিঁড়ির পাঠাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি আমি তো তারে বিশ্বাস করছি ওইখানে ওই উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে বউ তালাক দিয়েছে এখন এই মহিলাটাকে হালাল করবে কি করে এই পথ বের করার জন্য গোটা দেশে হুজুররা গবেষণা করছে না হুজুর রাস্তা যে বাংলাদেশের বর্তমান যে অবস্থাটা একটু সরম একটু লজ্জা মানুষের কিছু নেই এই যে এখনো সমাজে প্রচলিত আছে হিল্লা বিবাহ তাই না আছে কি এখনো আছে হ্যাঁ হাদিস এদেরকে বলা হয়েছে ভাড়াটিয়া সার কি ভাড়াটিয়া ইমামের পাহারায় বিয়ে দিছে আর মিলন করানোর পরে বউ আবার ফেরত দিছে বলেন এরা কি ইমাম আপনারা বলেন হুজুর কিন্তু আমি বলি কুকুর এরা কুকুর বললেও কম বলা হয় কারণ আল্লাহ বলে দিয়েছেন কি বাল্লুম তারা যখন আপনারা এটা যদি উমরের যুগ হতো তাহলে এদেরকে রজম করে একবারে বুক পর্যন্ত পুঁতে দিয়ে তার এদিক থেকে পাথর মেরে হত্যা করা হতো বুঝছেন যুগটা আসলে উমরের যুগ না এটা হলো ডক্টর ইউনুসের যুগ কোনদিন ফিরে আসবে জানি না তবে প্রত্যাশা করে আল্লাহ যেন দ্রুত ওই সোনালী যুগকে ফেরত দেন যেখানে বিধান কার্যকর হবে নাহলে এই সমস্ত এরা এরা কি ইসলামের কর্ণধার এরা মসজিদের ইমাম হতে পারে যে ফালতু ফতুয়া দিয়ে এক ঘন্টার জন্য বউটা আর দিয়ে এটা হালাল করল না হারাম করলো বলেন তো দেখি এই বাংলাদেশে এখন এই কোথাও চলতে পারে ওই ইমামকে তো গ্রেফতার করার দরকার ওই যে একজন পালায় বেড়াচ্ছে তালাক বিধান শরীয়তের কি বিধান স্বামী স্ত্রীর মনে মনে তালাক দিতেই পারে এর সাথে অনেক ঘটনা আছে তো এক বঠকে যদি বাংলাদেশের নিয়ম আছে তালাক তো বউকে দেয় ওর মাকেও দেয় ওর বোনকেও বল দেয় গোষ্ঠী শুধু বলে না এটা প্রথমত যারা তালাক দেয় নর্মাল ভাবে তালাক দেয় কিছু নাই তালাক পট করে বলে দিলেন এদের বিয়ে না করাই দরকার ছিল বুঝছেন এরা কাপুরুষ তালাক দেওয়ার আগে অনেকগুলো পন্থা আছে পিটায়া সোজা করে দেবে আগে বুঝলেন তাও শুনল না যখন এবার বাপের বাড়ি থেকে বাবুর বাড়ি পাঠাতে তার আরেকটা মাধ্যম আছে স্ত্রীর সাথে কথা বলতে করে দিবে আলাদা ঘরে থাকবে তাও যদি সোজা না হয় কোথায় পাঠাতে হবে বাপের বাড়ি পাঠাতে হবে যাও বাপ কতদিন রাখতে পারে বোঝা দেখা যাক বুঝতে পারলেন বাপ তো জানে আমি কোন জিনিস জন্ম দিয়েছি জানে না বাপ বাপ জানে না খুব ভালো করে জানে আর বাপের কাছে যেটা আছে ওইটা যে কেমন এটাও বাপ জানে কিন্তু বুঝেন না কথা খুব ভালো জানে এখন শুনেন। এটা পন্থা বিয়ে কি হয় তালাক দেওয়ার জন্য বলেন তো দেখি এরা তো পুরুষ তালাক দেবে জন্য কিন্তু তালাক না দে উপায় না কারণ ওই ডিমান্ড নিয়ে বিয়ে করেছে যে বুঝেননি পালসার গাড়ি নিয়েছে মহারানা ধরেছে দশ লাখ টাকা ওর চোদ্দ পুরুষ মিলে দশ লাখ টাকা সংগ্রহ করতে পারবে না কিন্তু মহারা বলছে লাখ দশ লাখ এখনো তালাকও দিতে পারে না একটা বড় মুসিবতে আর বাংলাদেশের আইন তালাক দিলে হাজবেন্ডকে জেল খাটতেই হবে এটা নাকি আইনই করা আছে জামিন নাই এই কেসের কি নাই জামিন নাই এটা লেখায় আছে নাকি বুঝতে পারলেন এখন কি করবে সে কেন তালাক এরপরেও বিধান হলো এক মাস নিসে যদি তালাক দেয় তিনটা না তিন হাজার বার বলে তিন কোটি বার বলে তালাক কয়টা হবে একটা সন্ন্যার দিকে ফিরে যেতে হবে দুই নম্বর যদি বউ না রাখতে চাই আর এক মাসে আর একটা দেবে কটা হলো না রাখতে চাই তৃতীয় মাসে আর একটা দেবে এক বৈঠকে তালাক লাগলে দশ দিলে তালা কটা হলো একটা তাহলে এই ওয়াইফকে ফেরত নেওয়া যাবে যে তিন মাসের মধ্যে ফেরত নাই তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই এমনি ফেরত নিতে পারবে কিন্তু যদি পার হয়ে যায় বিয়েটা বিচ্ছিন্ন যদি হয়ে যায় তাহলে ওই স্বামীর কাছে যদি আবার চলে আসতে চায় তালাক কয়টা হয়েছে একটা তিন মাস পার হয়ে গেছে রাগ রাগে আসেনি এমনি আসতে পারতে তিন মাসের আগে হলে কিন্তু যদি পার হয়ে যায় তাহলে চলে আসতে গেলে শুধু কি করবে বিয়েটা পড়ায় দেবে কারণ বিয়েটা কি হয়েছে বিচ্ছিন্ন হয়ে গেছে এই পর্যন্ত আর যদি তিন তালাক হয়ে যায় কয় তালাক তিন তালাক হয়ে গেলে আর এই স্বামীর কাছে ফেরত আসতে পারবে না দেখেন কি কি সর্বনাশটা করেছে তাহলে তিন তালাক দিয়েছে না দিয়েছে বৈঠকে তিন তালাক দিয়েছে একবারে একসঙ্গে তিন তালাক দেওয়া হলো সন্না বিরোধী কোরআন বিরোধী মনে রাখবেন তালাক একশো কয়টা দিতে হবে একটা দিতে হবে এটা হলো সন্না একসঙ্গে তালাক তিন তালাক দেওয়া এটা হলো সোনা বিরোধী প্রথমত বিরোধী কাজ করেছে দুই নম্বর এই তিন তালাক অবৈধ তালাক দেওয়ার কারণে এই স্বামীর সাথে আবার সংসার করার জন্য আবার জেনাই লিপ্ত করাইছে বুঝতে পারলেন কয় তালাক যেহেতু হয়ে গেছে তিন মাসে তিন তালাক দেওয়ার পরে স্বামী হারাম হয়ে যায় কি হয়ে যায় তাও স্বামী দিলে স্ত্রী দিলে না স্ত্রী তালাক দিতে পারে না বুঝতেন কথা এবার শোনেন তিন মাসে তিন তালাক দেওয়ার পরে স্ত্রী হারাম হয়ে গেল ওই স্ত্রী আর আপনার জন্য বৈধ না দিয়ে ওইটাকে বৈধ করার জন্য আর এক সাথে বিয়ে দিয়ে মেয়েটাকে ধর্ষণ করে পরের দিন আবার বিয়ে করলেন এর নাম কি হিল্লা বিয়ে তো এর নাম হলো কি আস্তায় ইসলাম কি এত নোংরা কাজ করতে পারে মনে করছে তো এখন আপনার কি বক্তব্য বুঝাবে এখন তো হিল্লা নিয়েই ব্যস্ত আপনারা কত পুরুষ মনে মনে ভাবছে যে এই সুযোগটা আমাকে দিল না কেন আবার ঠিক বলছে আপনারা ঠিকও বলছেন তাই না থৌ বা থো বাস্তাক ফরুল্তা আস্তাক ফারুল্লাহ আগে তো শুনতাম যে অন্তত এক রাত রাখতে হবে কয় রাত আর বিয়ে দেয় কার কাছে বুড়ার কাছে কাছে কার বাংলাদেশে ধরনের কাজ হয় হতে পারে কল্পনা করুন আপনারা কি বুঝলেন এই তালে থাকার দরকার নেই গতকাল ষোলোই ডিসেম্বর যায়নি ষোলোই ডিসেম্বরে যা করেছেন আপনারা যা করেছেন একবারে বান্দা ঘোড়া সাড়া পেয়েছে বুঝতে পারলেন আনন্দ করলে কি এইভাবে করতে হবে আনন্দ আমি কোনোদিন এটা দেখিনি আর ষোলো বছর তো ছিল না আঠারো বছর তো ছিল না তাই না সাড়া পেয়ে যা করেছেন যে পাপ করেছেন এই পাপগুলো থেকে মুক্তির জন্য আপনাকে আজীবন কাঁদতে হবে আজীবন কাঁদতে হবে যেমন অন্যায় করেছেন নারী পুরুষ মিলে যে যে অবস্থা সৃষ্টি করেছিলেন এই নিয়ে আমার কথা বলার দরকার নাই আমি যে বিষয়ে কথা বলে ওর উপরে বলতে থাকি দেখি কোন কাজ হয় কিনা নিঃসন্দেহে আপনার যদি সালাদ আল্লাহর কাছে কবুল হয় আপনি যদি মুসল্লি হন তাহলে যে এই ষোলোই ডিসেম্বরের কনসার্টে যেতে পারবেন পারতেন না পারতেন না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়া আল মুনকার ওয়া লা যিক্রুল্লাহি আকবার সূরা আনকাবুত 45 নম্বর সালাত বাধা দেয় আনিল ফাহ যা তো ফাহেশা কাজ আছে সব কাজ থেকে বাধা দেবে আল যত খারাপ কাজ আছে সবগুলো সালাত বাধা দেয় আপনাকে বাধা দেয় না কেন বাধা দেয় না কেন এটা কোনো চিন্তা করে দেখেছেন আপনি